সীমান্তে দাঁড়িয়ে কথা বলছিলেন মেম্বার, গুলি এসে লাগলো হাঁটুতে। মিয়ানমার সীমান্তের ওপার থেকে ছোড়া গুলিতে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়ন পরিষদের এক ইউপি সদস্য আহত হয়েছেন। সোমবার 11 মার্চ বিকাল 4:30টার দিকে সদর ইউনিয়নের সীমান্ত এলাকা জামছড়ির শূন্য রেখার কাছাকাছি স্থানে এ ঘটনা ঘটে। আহত ইউপি সদস্যের নাম সাবের আহমেদ। তিনি সদর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের সদস্য। জামছড়ি সীমান্তের বাসিন্দারা জানিয়েছেন, সোমবার বিকালে বিজিবির জামছড়ি সীমান্ত চৌকি এলাকায় গিয়ে স্থানীয়দের খোঁজ খবর নেন সাবের আহমদ। এ সময় তার সঙ্গে স্থানীয় কয়েকজন সাংবাদিকও ছিলেন। স্থানীয়দের সঙ্গে কথা বলার সময় হঠাৎ একটি গুলি এসে তার বাঁ পায়ের হাঁটুতে লাগে। এতে আহত হলে স্থানীয় সাংবাদিকরা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। পরে উন্নত চিকিৎসার জন্য কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়। নাইক্ষ্যংছড়ি উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আবু জাফর মোহাম্মদ সলিম জানিয়েছেন, গুলিবিদ্ধ ইউপি সদস্যকে প্রাথমিক চিকিৎসা দিয়ে নিকটবর্তী কক্সবাজার হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে বান্দরবানের পুলিশ সুপার সৈকত শাহীন বলেন, মিয়ানমার সীমান্তে গোলাগুলির খবর শুনেছি। তাদের সীমান্ত থেকে ছোড়া একটি গুলিতে নাইক্ষ্যংছড়ির এক ইউপি সদস্য আহত হয়েছেন। তাকে কক্সবাজার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত খোঁজ খবর নিচ্ছি। এদিকে নাইক্ষ্যংছড়ির চাকঢালা সীমান্ত এলাকা দিয়ে পালিয়ে মিয়ানমার সীমান্ত রক্ষা বাহিনী বিজিবির আরও 175 জন বাংলাদেশে আশ্রয় নিয়েছে বলে জানিয়েছে বিজিবি। সোমবার দুপুর 2:30টার দিকে তারা মিয়ানমারের অংথাপায়া ক্যাম্প থেকে অনুপ্রবেশ করেছেন। তাদের ব্যাপারে পরে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। এর আগে গত 15 ফেব্রুয়ারি রাখাইন রাজ্যে যুদ্ধের মধ্যে বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের সীমান্তরক্ষী ও সশস্ত্র বাহিনীর সদস্য সহ 330 জনকে দেশটিতে ফেরত পাঠানো হয়।